আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি ও অন্যান্য পরীক্ষা 2025 যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় জাবেদা নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 5, 50,000 টাকার পণ্যদ্রব্য মূলধন হিসাবে আনা হলো। সুপ্রিয় ভিউয়ার্স, পণ্যদ্রব্য যদি মূলধন হিসাবে আনয়ন করা হয় তাহলে পণ্যদ্রব্য থাকলে ক্রয় হিসাব মানে অর্থাৎ ব্যয়ের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি যত ব্যয় বৃদ্ধি পাবে তার হিসাবটা কি হবে? ডেবিট করতে হবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট 50,000 টাকা। সেই পণ্যদ্রব্য যদি মূলধন হিসেবে আনয়ন করে থাকে তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। অর্থাৎ মূলধন হিসাব ক্রেডিট 50,000 টাকা। 6, 10,000 টাকার আসবাবপত্র মূলধন স্বরূপ আনা হলো। 10,000 টাকার আসবাবপত্র যদি মূলধন হিসাবে আনয়ন করা হয়, আসবাবপত্র প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদ মানে সম্পত্তির পরিমাণ কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। সুতরাং আসবাবপত্র হিসাব ডেবিট 10,000 টাকা। এই আসবাবপত্রটা যখন মূলধন হিসেবে আনয়ন করা হবে মালিকানা সত্ত্বের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে, অর্থাৎ মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি মূলধন হিসাব ক্রেডিট 10,000 টাকা। 7, ব্যক্তিগত আসবাবপত্র বিক্রয় করে ব্যবসার অর্থ আনয়ন করলো 8,000 টাকা। ব্যক্তিগত আসবাবপত্র বিক্রয় করে যদি নগদ টাকা ব্যবসায় আনয়ন করে থাকে তাহলে নগদ টাকা অর্থাৎ সম্পত্তির পরিমাণ ব্যবসায় কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে নগদান হিসাব ডেবিট 8,000 টাকা। এরপরে সেটা মূলধন হিসাবে আনয়ন করায় মালিকানা সত্ত্বের পরিমাণ কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ মূলধন হিসাব ক্রেডিট 8,000 টাকা। 8, বন্ধুর নিকট হতে ব্যক্তিগত ঋণ মূলধন হিসাবে আনা হলো 20,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, বন্ধুর নিকট থেকে ব্যক্তিগত ঋণ যদি আনয়ন করা হয় ব্যবসায়ে নগদ টাকার পরিমাণ অথবা সম্পত্তির পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে, অর্থাৎ নগদান হিসাব ডেবিট 20,000 টাকা। এরপরে মূলধন হিসাবে আনয়ন করা ব্যক্তিগত ঋণ মূলধন মানে মালিকানা সত্ত্বের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে, অর্থাৎ মূলধন হিসাব ক্রেডিট 20,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।